একজন আছে ওসমান হাদি, দেখলাম ঢাকা, তারা দেখি মানুষ হাত দিয়ে দিতেছে হাসনাত আব্দুল্লাহ, তারা দেখি টাকা। আমি কারো মানে ইয়া করতেছি না, দালালি করতেছি না, বরং আমি একটু বুঝতে দিতে চাইতেছি। তাদেরকে দেখি মানুষ টাকা দিতেছে, ক যে নাও নির্বাচন লেগে টাকা দিলাম তোমারে। তো এই যে টাকা পয়সা দিচ্ছে মানুষ, কি মনে করেন মোহাব্বত করে দিতেছে? তাইলে মোহাব্বতটা যদি মানুষ জনগণের অন্তরে ঢোকাইতে চান, তাহলে কি মনে করেন টাকা দিয়ে মোহাব্বত ঢুকানো যাবে? জীবনেও না, টাকা দিয়ে মোহাব্বত ঢুকানো যাবে না, বরং মানুষের সাথে উত্তম আচরণ করেন। সারা জীবন খবর নাই, সারা জীবন খবর নাই অনেক নেতার। ভোটের সময় দেখা গেছে নাও পাঁচশো টাকা, ভোট লাগতো না। কি মনে করেন এটা কি দান? সারা জীবন খবর নাই, নির্বাচনের সময় খবর। এটা কিসের খবর? ভোটের খবর, এটা দান। এখানে দিলাম যে আমার সবাই ভোট দিবেন লন, বিশ হাজার দিয়ে গেলাম, এটা দান হইলো। তো ভোটের লাগে চাই দিচ্ছি, এটা কি আর দান আবার? এটা দুনিয়াতেই শেষ, এটা কাজে লাগবে না আখিরাতে। যদি এমন যদি নিয়ত হয় যে বুট ফামু এর লিগে, তাহলে এই দান কবুল হবে না। নেতারা ভালো করে শুনে রাখেন, এটা তো খালি আমরা না, এটা ক্যামেরা তো অনেকে শুনবে, ভালো করে শুনে রাখেন। এই সমস্ত নিয়ত যদি থাকে যে ভোট পাবো এখন একটু রাস্তা করে দেই, ভোট পাবো একটু মিডিয়ার সামনে একটু লুঙ্গি দেই, একটু গেঞ্জি দেই, একটু বিরিয়ানি খাওয়াই, পাঁচশো টাকা হাতে দিয়ে ভাই কেমন আছেন না, আমরা গরিব মানুষ, আমি গরিবের বন্ধু। তা আর যে এই যে বাকি ষোলো বছর কইয়াছিলেন, বাকি বিশ বছর কইয়াছিলেন, আমরা মনে করি যদি সত্যিকারের আদর্শ নেতা হতে চান, জনগণের সাথে উত্তম আচরণ করেন। কুলু লিন্নাসি হুসনা, যত ভালো আচরণ করবেন জমি বিচ্ছা বুড়ো খারো লাগতো না, মানুষ আপনার ঘরে টাকা দিয়ে নির্বাচনও খাড়া করাইব। এমন বাস্তব নমুনা দেখছি, একজন আছে ওসমান হাদি, দেখলাম ঢাকা, তারা দেখি মানুষ হাত দিয়ে দিতেছে হাসনাত আব্দুল্লাহ, তারা দেখি টাকা। আমি কারো মানে ইয়া করতেছি না, দালালি করতেছি না, বরং আমি একটু বুঝতে দিতে চাইতেছি। তাদেরকে দেখি মানুষ টাকা দিতেছে, ক যে নাও নির্বাচন লেগে টাকা দিলাম তোমারে। তো এই যে টাকা পয়সা দিচ্ছে মানুষ, কি মনে করেন মোহাব্বত করে দিতেছে? তাইলে মোহাব্বতটা যদি মানুষ জনগণের অন্তরে ঢোকাইতে চান, তাহলে কি মনে করেন টাকা দিয়ে মোহাব্বত ঢুকানো যাবে? জীবনেও না, টাকা দিয়ে মোহাব্বত ঢুকানো যাবে না, বরং মানুষের সাথে উত্তম আচরণ করেন, মানুষের সাথে হাসি মুখে কথা বলেন, বুকে টাইনা নেন, দোয়া করেন, দোয়া চান, অহংকার মুক্ত জীবন করেন। জনগণ আপনারে আপনার জমি বেচে না, জনগণের জমি বেচে আপনার এমপি বানিয়ে দিব। তাহলে উত্তম আচরণ আজকে আমাদের ভিতরে নাই। এক বছর উত্তম আচরণ করলাম, পাঁচ বছর করলাম যে আর খুঁজে পাওয়া যায় না, তাহলে লাভ আছে? সারা জীবন মানুষের সাথে মাটি হয়ে থাকতে হবে, মানুষের সাথে মিলে থাকতে হবে। তাহলে না জনগণ কইব না এটা নেতার মতো নেতা, এটা বাপের বেটা, ভালো মানুষ। তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা গরিব মানুষকে খাউন না দেওয়ার কারণে নিজে খায় দশ বেলা, গরিব মানুষের দেয় না এক বেলা, এরকম লোকেরাও কোথায় যাবে?
জাহান্নামে যাবে। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। কিয়ামত বলে আল্লাহ অহেতুক, আল্লাহ বলেন যে তারা জাহান্নামীরা বলবে অহেতুক আড্ডায় লিপ্ত ছিলাম, গীবত করছি, সুবহানাল্লাহ পড়ার সময় পেয়েছি না। কথাটা বুঝেন নাই? দেখা গেছে আল্লাহ নাফরমানি করছি, গীবত করছি, যে অমুককে ভালো না তুমুককে ভালো না, বহু মানুষের নাম লয়ে লয়ে কইছি, কিন্তু নিজেই ভালো আছিলাম না, নিজের দোষের অভাব নেই, মানুষের দোষ লয়ে বলেছিলাম। আজকে জাহান্নামে এসেছি গীবত করার কারণে। গীবত যারা করে এদের ক্ষতিটা কি একটু সহজ, একবারে এক আদাম এটা কইয়া লাই, আমনের সোয়াবটা যাইব তার কান্দ, তার গুনাহটা যাইব আমনের কান্দ। কথাটা বুঝেন নাই? তার গুনাহগুলো আপনার কাছে চলে আসবে আর আপনার সব তার কাছে চলে যাবে। তাহলে কি মনে করেন গীবত করে লাভ হইলো? সারাদিন মাছ ধরলেন, নিচে ডোলা তলা খালি, এখন মাছ ধরে লাভ হইছে, যখন ডোলা উঠাইছে দেখ সব মাছ পড়ে গেছে। তো এই তো আমাদের অবস্থা। ফজর নামাজটা পড়ে চা খাইতে খাইতে কয় শুনছস নি কালকে রাইতে যে জসিমের মায়াটা ফলায় গেছে, শুনছস নি কামটা করছে কি, হায় হায়। তো কি বলতো আপনি এটা কই কি লাভ হইছে? শুনছস নি কালকা যে অমুকের ফোলা ধরা খাইছে, শুনছস নি অমুকের ফোলাটা কি মাইটি খাইছে কালকা, এটা কয় আর কহ বড়া শুনছি এটা এমনি। এই যে চলতাছে গীবত আর নিজের নেক গোলা হারা দিতাছে, তাহলে লাভ হইলো কি? ক্ষতি ছাড়া কোনো লাভ নাই। তাহলে গীবত করা যাইব? সমালোচনা পরনিন্দা যাবে না। চার নম্বরে এই কথাটা কই আমার আগের রাতের লগে মিলাইয়া সূরা বাকারা যে একটা তারা মিলাইয়া ওয়াজটা শেষ করব। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন।
পরকালকে অস্বীকার করার কারণে ওয়াজ হইছে, আলোচনা হইছে, কিন্তু কয় হুজুরে কি ওয়াজ করব? দা আল্লাহ কয় সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। কিয়ামত জিজ্ঞেস করে জাহান্নামে আইলা কেন? তখন এরা উত্তর দিবে
ক্বালু বালা কদ জাআনা নাযীর।
আসছিল, ওয়াজ হইছে, যে জাহান্নামের ভয় আমাদেরকে দেখানো হইছে। ওলামায়ে কেরামরা ওয়াজ মাহফিল মানে খুতবা প্রত্যেক শুক্রবারই তো ওয়াজ করা হয়, আলোচনা করেছে, কিন্তু ফাকাদ্দাবনা, এরা অস্বীকার করেছি, যে গাফলতি করছি, হুজুরে কি কইব আর না কইব। একটু পরে আল্লাহ বলছে, মানুষ আফসোস করে সেদিন বলবে
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير।
কিয়ামতের ময়দানে আরে লাউ কুন্না নাসমাউ, যদি ওই দিন ওই আলেমদের কথাগুলো শুনতাম, আও না কেন যদি অনুধাবন করতাম, বোঝার চেষ্টা করতাম কি বলে, মা কুন্না ফি আসহাবিস সাইর, জাহান্নামে আজকে আসা লাগতো। তাহলে কি মনে করেন? এরপরে আল্লাহরে বলবে রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ আমাদেরকে বের করে দেন, আমরা ফাইন ওদনা ফাইন্না জালিমুন, আমরা আর জুলুম করব না, আমাদেরকে পাবেন না, আমাদের জালেম হিসেবে পাবেন না। যে আমার নামাজ পড়মু, রোজা রাখমু, আল্লাহ বলবেন ক্বালা ফিহা, জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আজকার কোনো কথা বলিস না, চুপ। আল্লাহ যেদিন বলবেন চুপ, আজকে কোনো কথা বলিস না, কি মনে করেন সেদিন কি আর কেউ থাকবে বাঁচানোর মতো জাহান্নাম থেকে? থাকবে, থাকবে। শয়তানরা কইব কিরে তোর লাগে গুনাহ করছি, তোর লাগে পাপ করছি, সুদ ঘুষ তোর লাগে খাইছি, তোর লাগিয়া। শয়তান কইব ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর ওয়াদাই সত্য ছিল, মানো নাই। কোরআন সুন্নাহ দিয়ে দলিল দিয়ে কথা বলছে, ওটা ভাল লাগে নাই। আর আমি যে তোমার কইছি সুদ খাও খালি খাইছো, কইছি গান বাজনা কর করছো, কইছি মদ খাও খাইছো, কইছি মিথ্যা বলো বলছো, কইছি গীবত গীবত করে কোনো লাভ আছে? লাভ নেই, একটু মজা পাইছো এটাই, আর কোনো লাভ নাই, দলিল নাই, প্রমাণ নাই, আমার কথা সব মানছো, মানছো কি লিগা? এই যে দেখেন শয়তান কেউ মানছো কি লিগা? তাহলে দেখেন এই দুনিয়াতে আসার পরে এখন আমরা শয়তানেরটা শুনি, আমরা শয়তানের অনুগত, শয়তান যা বলে তা আমরা বেশি করি, আর আল্লাহ যা বলে আমরা করি না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার আজকের খুতবার আয়াতে আল্লাহ বলতেছেন
كيف تكفرون بالله
কাইফ, কিভাবে তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো, এটা কিভাবে সম্ভব? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা না মৃত ছিলাম, মৃত একশো বছর আগে এখানে কেউ ছিলাম না, আমরা ছিলাম। আল্লাহ কয় ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিছি, আমি আল্লাহর ছিল না, আমি আল্লাহর সাথে নাফরমানি করো, আমি আল্লাহর বিরুদ্ধে, আমি আল্লাহর মুনাফিক কও। বাউল সরকার কইছে না আল্লাহর মুনাফিক, কত বড় নিকৃষ্ট, কত বড় অপদার্থ, কত বড় জালেম, আল্লাহরে মুনাফিককে গালি দেয়, নাউজুবিল্লাহি মিন যালিক। আরো যে কথা বলছি তো আপনারা জানেনই, শুনছেন, আমি আর কইলাম না। এই সমস্ত বাউল, এই সমস্ত ফাউল, এরা কি মুসলমান? এ ধর্মে এমন জঘন্য ধর্ম, এটা ধর্মে নামাজ লাগে না, এদের ধর্ম বিয়া লাগে না, এমন উল্টা পাল্টা। এরা নিজে একটা ধর্ম বানায় লইছে, এরা দাবি করে মুসলমান। মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায়? কাদিনীরা যেমন কাফের, এর চেয়ে বড় কাফের এই বাউলগুলা। কাদিনা তো আল্লাহর এমনি গালি দেয় না কোনোদিন, শুনি নাই তো। এরা এক কোরআন শরীফের আয়াত অস্বীকার করছে, খাতামান নবীন অস্বীকার করছে, নবী শেষ নবী অস্বীকার করছে, কিন্তু এইভাবে আল্লাহর লইয়া গালি দেওয়া, এটা কি কোনোদিন কাদের এই নাস্তিকরাও তো দিচ্ছে না? জোরে কোন ঠিক না বেঠিক? এই বাউলরা যেভাবে আল্লাহর গালি দেয়, আর এদের গান মুসলমানরা এরকম জড়ো হইয়া অনুষ্ঠান কইরা বাউল গানের নামে এই সমস্ত ফাউল গুলার গান শুনে, জোরে কোন ঠিক না বেঠিক?
হায় রে মুসলমান, এরাও মুসলমান দাবি করে, ইয়াদের পক্ষেও দেখলাম কত মানুষ আন্দোলন করে। হায় হায়, আর ইয়াদের বিপক্ষে আমরা গেছি, তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব করে কামা নাকি ধর্মান্ধ, ধর্মান্ধ, আমরা কি ধর্মান্ধ হয়ে গেছি কি লেগে নাকি আমরা হের বিরুদ্ধে গেছি? নাউজুবিল্লাহ। এটা কেমন কথা? যারা কোরআন সুন্নাহর কথা বলে ধর্মান্ধ। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লুকমান আয়াত নম্বর ছয়, আল্লাহ বলতেছেন যে এই পৃথিবীর মানুষগুলো, নজর ইবনে হারেস অনেক লম্বা ব্যাখ্যা এই আয়াতের, যে গান বাজনা শুরু করছিল ইরান থেকে নায়িকা গায়িকা আইনা, এই নজর ইবনে হারেস যখন আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতো, কোরআনের বিরুদ্ধে করার জন্য নজর ইবনে হারেস গান বাজনা শুরু করছে, তখন আল্লাহ এই আয়াত নাযিল করছে। আর এই আয়াতের মাধ্যমে লাহওয়াল হাদিসের মাধ্যমে আল্লাহ পাক গান বাজনা নিষিদ্ধ করছে। তাইলে এরপরে হেরা কয় যে গান বাজনা কই আছে? এক বাউল দেখলাম বলছে গান বাজনা যদি হারাম হয় আর জীবনে গান গাবো না, তওবা করবো। তাহলে এই যে দলিল আমরা দিচ্ছি, এবার তওবা করো, যেরকম ঠিক না বে ঠিক? এখনো সময় আছে, তওবা করো, ভালো হয়ে যাও। সূরা লুকমানের ছয় নম্বর আয়াত পড়ো, আলেমদের কাছে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, এরপরে জীবনের তরে ভালো হয়ে যাও। আর এইভাবে কবরে গেলে কবর যে কি অবস্থা হবে, আর কবর রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কার জন্য জান্নাতের বাগান, কার জন্য জাহান্নামের গর্ত, এদের জন্য জাহান্নামের গর্ত কবর। সেই জন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, যে আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন, ওই আল্লাহর পক্ষে দালালি করলে আমাদেরকে অনেকে জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার করে গালি দেয়, যেরকম ঠিক না ঠিক? আইরে কি কইতাম, এই কিশোরগঞ্জের একজন লোক, সেও আমাদেরকে রাজাকার বলে গালি দেয়। রাজাকার কয়ে যদি গালি দেয়, জঙ্গিবাদ আর মৌলবাদ কয়ে গালি দিলে আমরা এত রাগ করি না, কারণ নবীরাও মানুষ পাগল, এরপরে জাদুকর বলে গালি দিছে আবু জাহেলরা। আজকেও আমাদেরকে আবু জাহেলের উত্তরসূরিগুলা জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার, কাঠমোল্লা এই সমস্ত উল্টাপাল্টা ভাষা আলেমদের জন্য ব্যবহার করে, যেরকম ঠিক না ঠিক? তো আমরা বলি আল্লাহ নবী বিশ্বনবী হক কথা বলার কারণে যদি আমার নবীকে পাগল জাদুকর বলা হয়, আমাদেরকে হক কথা বললে জঙ্গিবাদ মৌলবাদী বলবা, বলো দুনিয়াটা আমাদের জন্য জেলখানা, দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। তোমাদের জন্য দুনিয়াটা আরামের জায়গা হতে পারে, এটা আমাদের জন্য জেলখানা। এখানে কষ্ট করে যাব, তার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে দিবেন, যেরকম ঠিক না বেঠে? আমার ভাইরা, বাবাজিরা, তাহলে ফাহিয়াকুম, তোমরা মৃত্যু ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম। আর আমি আল্লাহর দেওয়া জীবন পাইয়া আমি আল্লাহর আইন ভাল লাগে না, আমি আল্লাহর বিধান ভালো লাগে না, নারায় তাকবীর ভাল লাগে না, নামাজ রোজা ভাল লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না, যাকাত ভাল লাগে না, কোরআন শরীফ তোমার কাছে ভালো লাগে না। ভালো লাগে কি? ভালো লাগে তোমার কাছে গণতন্ত্র। ভালো লাগে কি? ভালো লাগে তোমার আব্রাহাম লিঙ্কনের আইন। ভালো লাগে কি ডোনাল্ড ট্রাম্প যেটা কয় এটা ভালো লাগে। ভালো লাগে কি নরেন্দ্র মোদী তোমার কাছে যেটা কয় এটা ভালো লাগে। সাবধান, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছে দুইটা দায়িত্ব, একটা আল্লাহর ইবাদত আর একটা তাগুত বর্জন। তাগুত মানে কি? তাগুত হলো শয়তান। তাগুত হচ্ছে তারা যারা আল্লাহর আইন নিজেরাও মানে না, অপরকেও মানতে দেয় না। এই সমস্ত লোক আমাদের দেশে আছে না নাই? এই সমস্ত লোক থেকে আমাদের হেফাজত থাকতে হবে। নরেন্দ্র মোদী আমাদের প্রভু নয়, সে আমাদেরকে জীবন দেয় নাই। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আমার জীবন দেয় নাই, জীবনটা দিছে কে? আমার খাওয়ায় কে? আমার পড়ায় কে? আমার কথা বলার শক্তি দিল কে? যেই আল্লাহ এত কিছু দিল, সেই আল্লাহর পক্ষে না পেয়া যখন আল্লাহর বিরোধিতা করেন আল্লাহ কষ্ট পায় না? সেই জন্য আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে কেমনে, তুই কিভাবে সম্ভব তুই আল্লাহর সাথে নাফরমানি করস বান্দা, তুই না ছিল মৃত্যু, এরপরে আমি আল্লাহ তোর জীবন দিলাম, সুম্মা সুম্মা ইউমীতুকুম, তোর আবার মরণ হবে, সুম্মা ইউহয়িকুম, তোর আমি আল্লাহ আবার জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে অবশেষে তোমার ফিরে আসতে হবে, জবাব দিতে হবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো যদি অল্প করেন সেটাও দেখা যাবে, মন্দ যদি অল্প করেন সেটাও দেখা যাবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, ভালো করলে জান্নাত, মন্দ করলে জাহান্নাম। তাহলে আমরা যাইতে চাই কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে যাইতে হলে নামাজ ছাড়া না নামাজ পড়িয়া, গীবত কইরা না গীবত ছাইরা, গরিবদেরকে খাওয়ান না দিয়া না দিয়া দিয়া, পরকালের প্রতি বিশ্বাস রেখে না রেখে রেখে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেবলমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর প্রকৃত খাঁটি আশিক হয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। একটা গজল বুঝছি, এটা আমি জানি, এর লেগে একটা গজল যেটা আমি মদিনায় গেছিলাম, আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে গজলটা গাওয়ার পরে। এই যে আপনার কিশোরগঞ্জের আল্লামা মুহিব খান, শুধু কিশোরগঞ্জের গর্বিত সন্তান নয়, তিনি গোটা বাংলাদেশের গর্বিত সন্তান, ঠিক না ঠিক? জাগ্রত কবি মুহিব খান, আলহামদুলিল্লাহ, তিনি কোরআন শরীফ ছন্দে ছন্দে এত সুন্দরভাবে এত সুন্দর একটি গ্রন্থ লিখেছেন, যেই গ্রন্থ পৃথিবীর আর কেউ লিখছে কিনা আমি জানি না, শুধু বাংলাদেশ নয় পৃথিবীর আর কেউ লিখছে কিনা জানি না। আলহামদুলিল্লাহ, এমন দামি দামি সন্তান আপনারা এই কিশোরগঞ্জ জেলাতে পাইছেন। উনি ওনার ভাই আছে আরেকজন, নামটা কি জানেন? হ্যাঁ, ওবায়দুল হক খান নদভী সাহেব। উনি ওনার সাথে একবার আমি প্রথমে যখন মানে লাইভে গেছিলাম, একবার এই গজলটা গাইছি, তখন উনি আমাকে বলছেন ইনশাল্লাহ আমি তোমার মদিনায় যাওয়ার ব্যবস্থা করবো।